এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করছি। নিট পরীক্ষায় অসঙ্গতির অভিযোগ ওঠার পর দেখা গেছে গতকাল আবারও পরীক্ষা হয়। পরীক্ষার্থীদের সময় মতো স্থানে অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছিল, আর সেই পরীক্ষায় নাকি প্রায় আটচল্লিশ শতাংশ পড়ুয়া পরীক্ষায় বসেনি, অর্থাৎ তারা পরীক্ষা দেয়নি। তবে কি ভয়েই নিট পরীক্ষায় বসেনি তারা মনে করছেন কিন্তু এমনটাই শিক্ষাবিদদের একাংশ। নিট পরীক্ষায় দুর্নীতি নিয়ে আবারও সরব সেভ এডুকেশন কমিটি। দুর্নীতিগ্রস্ত ছাত্রদের বিরুদ্ধে কড়া শাস্তি চাইছে চিকিৎসকদের একাংশ। আর সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে সেভ এডুকেশন কমিটির সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক তরুণ কুমার নস্কর। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি। হুম গতকাল যে পরীক্ষা হয় সে প্রবেশিকা পরীক্ষায় দেখা গেছে যে পরীক্ষার্থীরা বেশিরভাগ আসেনি, অর্থাৎ আটচল্লিশ শতাংশ পরীক্ষা পরীক্ষার্থীরা অনুপস্থিত ছিলেন। কি মনে হয়, ভয়ের কারণে না তারা পরীক্ষায় বসতে আগ্রহী ছিল না, কি মনে করেন?
এই যে পরীক্ষার্থী যাদের জন্য পরীক্ষাটা ছিল, যারা গ্রেস মার্ক পেয়েছিল, গ্রেস মার্ক যাদের দেওয়া হয়েছিল এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এই পরীক্ষাটা হয়েছে এবং এতে পঞ্চাশ শতাংশের মতো পরীক্ষার্থী উপস্থিত হয়েছে।
হুম হুম
এই কথাটার অর্থ হচ্ছে যারা উপস্থিত হয়নি তারা গ্রেস মার্কসটা নিতে আগ্রহী নয়।
হুম
তার মানে হচ্ছে গ্রেস মার্কস ছাড়াই তারা একটা ভালো র্যাঙ্ক পেয়ে গেছে।
হুম হুম
ফলে গ্রেস মার্কস ছাড়া ভালো র্যাঙ্ক পেয়েছে মানে হচ্ছে যে তারা দুর্নীতির কোথাও না কোথাও দুর্নীতির সঙ্গে তারা যুক্ত ছিল।
হুম
যুক্ত ছিল এই কারণেই বলছি, সম্ভবত যুক্ত ছিল এই কারণেই বলছি যে যদি তারা সত্যি ভালো স্টুডেন্ট হতো তাহলে কিন্তু গতকাল তারা পরীক্ষায় অ্যাপিয়ার হতো।
হুম
ফলে তারা অন্যভাবে কোথাও বেনিফিটেড হয়েছে। এই যে কোশ্চেন লিক বা সাদা খাতা ভর্তি করা, এই যে নানা রকম যে বিষয় হয়েছে, সম্ভবত তারা কেউ না কেউ এর থেকে বেনিফিটেড হয়েছে এবং বেনিফিটেড হয়েছে বলেই তারা আর নতুন করে পরীক্ষা দেওয়ার সাহস অর্জন করতে পারেনি।
হুম
কারণ পরীক্ষা দেওয়ার জন্য যে মেধা দরকার হয়তো তাদের ছিল না।
হুম হুম
ফলে তারা যেহেতু একটা উচ্চ র্যাঙ্কে ইতিমধ্যেই তাদের নাম উঠে গেছে এবং তারা ভালো কিছু কলেজে পেয়ে যাবে।
হুম
আমি তো শুনছি ছশো পঞ্চাশ র্যাঙ্কও আছে এর মধ্যে।
হুম
ফলে এই যদি হয় তাহলে তারা কেন নতুন করে রিনিট দেবে, এটাই আমার মনে হয়েছে।
হুম হুম
এবং এটার মধ্যে দিয়ে আরো একটা জিনিস প্রতিষ্ঠিত হলো যে নিটের মধ্য দিয়ে দুর্নীতি হয়েছে।
হুম
এবং মন্ত্রী যেটা বলছেন একটা কেন্দ্রে হয়েছে তা নয়, ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে এসেছে যে সাত আটটি রাজ্যে এই এবং কেন্দ্রে এই ধরনের দুর্নীতি হয়েছে। ফলে নিট পরীক্ষা তার যে দু হাজার চব্বিশের রেজাল্ট সেটা সম্পূর্ণভাবেই বাতিল করা উচিত এবং নতুন করে পরীক্ষা নেওয়া উচিত।
হুম
এই কারণে যারা মেধাবী অথচ গরিব পরিবারের সন্তান তারা যাতে চান্স পান এই সুযোগটা কিন্তু তাদের দেওয়া উচিত।
হুম হুম
এবং আগামী ছ তারিখে যে কাউন্সিলিং হবে এর মধ্য দিয়ে কিন্তু একটা এক্সপেকটেশন ডেভেলপ করবে অনেকের মধ্যে, তারা পেয়ে গেল,
হুম হ্যাঁ, একদমই তরুণবাবু, সেই বিষয়টাতেই আমি আসছিলাম যে আটচল্লিশ শতাংশ পড়ুয়ার নাম ইতিমধ্যে উঠে এসেছে, তারা কি সে কাউন্সিলিং এর আওতায় আসতে পারে?
তারা তো কাউন্সিলিং এর আওতায় আসবে। কারণ এখানে তো যারা পরীক্ষায় অ্যাপিয়ার করলো না তারা গ্রেস মার্কসটা তাদের বাদ চলে যাবে, কিন্তু বাকি নম্বর তো থাকবে এবং তারা র্যাঙ্ক তো অলরেডি পেয়ে গেছে, ফলে তারা কাউন্সিলিং এ আসবে।
হুম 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 হুম
ফলে তাদের কাউন্সিলিং থেকে বাদ দেওয়ার এরকম কোনো অর্ডার তো সুপ্রিম কোর্ট করেনি।
হুম এবং এই যে আপনি বলছিলেন যে তারা হয়তো বা দুর্নীতির সাথে যুক্ত রয়েছে, কি মনে হয় দুর্নীতিগ্রস্ত ছাত্রদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া দরকার?
পদক্ষেপ তো নিশ্চয়ই নেওয়া দরকার। ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছে এবং ব্যবস্থা নেওয়া চলছে, কিন্তু সেই ব্যবস্থা নেওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মধ্যেই গলদ আছে।
হুম
সিবিআই তদন্ত করছে, কিন্তু সিবিআই একই সরকারের একটা তদন্তকারী সংস্থা, তারা সত্যি করবে কিনা, এবং মন্ত্রী নিজে বলে দিয়েছেন যে কোনো দুর্নীতি হয়নি।
হুম
মন্ত্রী যেখানে বলছেন কোনো দুর্নীতি হয়নি, একটা জায়গাতেই কেবলমাত্র লিক হয়েছে এবং যে কারণে তারা এবং এনটিএ দায়ী, ফলে এনটিএ যিনি ডিজি তাকে কম্পালসারি ওয়েটিং এ পাঠিয়েছেন, কিন্তু গোটা ব্যবস্থা যে ত্রুটিযুক্ত সেই গোটা ব্যবস্থার বিরুদ্ধে কিন্তু কোনো কথা মন্ত্রীও বলেননি, প্রধানমন্ত্রীও বলেননি।
হুম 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 একদম।
এই তো অবস্থা। ফলে তো দুর্নীতিময় হয়ে গেছে এবং এর মধ্যে দিয়ে যারা ডাক্তার হবেন তাদের কাছে আমরা আমাদের স্বাস্থ্য যে সুরক্ষা সেটা কি খুব আশা করতে পারবো?
হুম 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 এই যে বিভিন্ন জায়গায় কেলেঙ্কারির অভিযোগ, দুর্নীতির অভিযোগ প্রতিনিয়ত উঠে আসছে, নগদ নারায়ণের বিনিময়ে সবকিছু ম্যানেজ হয়ে যাচ্ছে। আগামী দিনে যারা কষ্ট করে পড়াশোনা করেছেন বা যাদের অভিভাবকেরা সারা বছরের উপার্জন ঢেলে দিচ্ছেন তাদের সন্তানদের জন্য, শুধুমাত্র সে এন্ট্রান্স পরীক্ষায় ভালো ফলাফল, ভালো র্যাঙ্ক, তারপর যেন চিকিৎসক হতে পারে, সেই জায়গায় এই ধরনের স্ক্যাম, এই ধরনের নগদ নারায়ণের সবটাই ম্যানেজ হয়ে যাওয়া, ভবিষ্যৎ কতটা অন্ধকার হচ্ছে ভারতের?
ভবিষ্যৎ তো সত্যি অন্ধকার হচ্ছে। দেখুন, মেধাটাকে সম্পূর্ণ বাদ চলে যাচ্ছে।
মেধা বা যারা মেধাবী এবং গরিব ছাত্র তারাও বাদ যাবে, মধ্যবিত্ত ছাত্র পরিবার তারাও বাদ যাবে, এমনকি যারা উচ্চবিত্ত মেধা আছে, মেধার মধ্য দিয়ে যারা চাইছে তারাও কিন্তু বাদ চলে যাবে। কেবলমাত্র মেধা থাকুক বা না থাকুক, যারা কেবলমাত্র অর্থের বিনিময়ে দুর্নীতির মধ্য দিয়ে এই প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হতে চাইছেন তারাই কেবলমাত্র এর মধ্য দিয়ে আসবে। ফলে এর মধ্য দিয়ে একটা হতাশা তৈরি হবে, গোটা দেশ জুড়ে একটা হতাশা তৈরি হবে।
হুম
এবং ডাক্তারি শিক্ষা, তারপরে গবেষণা, নেট, নিট, পিজি, এই সমস্ত যে পরীক্ষা, সমস্ত পরীক্ষায় যারা আসছে তারা তো উচ্চশিক্ষায় যাওয়ার জন্য মেধাবী ছাত্রছাত্রীরাই এর এর মধ্য দিয়ে প্রতিযোগিতামূলক এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে, তাদের মধ্যে একটা চরম হতাশা তৈরি হবে।
হুম হুম একদমই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অর্থাৎ নিট কেলেঙ্কারি নিয়ে একের পর এক অভিযোগ উঠে আসছে, তারই মধ্যে গতকাল যারা গ্রেস মার্ক পেয়েছিলেন তাদের পুনরায় পরীক্ষা নেওয়া হয়েছে এবং সেখানেই দেখা গেছে যে আটচল্লিশ শতাংশ পড়ুয়া তারা পরীক্ষায় বসেনি। কি কারণে তারা পরীক্ষায় বসেনি? তবে কি তারা দুর্নীতির সাথে যুক্ত রয়েছে? একাধিক বিষয় কিন্তু উঠে আসছে। এখন দেখার বিষয় তদন্তের পর কি বেরিয়ে আসে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।